কি? হ্যাঁ হ্যাঁ, ওটা টুটা দিতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
চুপ করবি একদিন?
আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
টু দিতে একটা দিবি।
وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد.
ওটা ওয়ানই দিয়েছে, ওইটা চলছে।
পেয়ারে হাজিরান মজলিস, সংক্ষিপ্ত আকারে আমরা জানি আজকের এটা একটা দিনিয়াত শিক্ষা প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন। তো এই যে দিনিয়াত মুনাজ্জা, এই যে মক্তব বিভাগ, দিনিয়াত আমাদের প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য আল্লাহ পাক ফরজ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দিন শিক্ষা করতে যদি তোমাকে চীন দেশে যেতে হয়, তথাপি তোমরা চীন দেশে গিয়ে তোমরা দিন শিক্ষা অর্জন করো। ইল্লা মাশাআল্লাহ, আজকের আমাদের শুধু এশিয়া মহাদেশে নয়, আপনাদের হাওড়া ডিস্ট্রিক্টের কোনো দূরপাল্লার কোনো জায়গাতে নয়, আপনাদের পাড়াতে, আপনাদের বাড়িতে আল্লাহ পাক ব্যবস্থা করেছেন। এর জন্য শুকরিয়া যে আমাদের এত কষ্ট করে এত দূর থেকে গিয়ে অর্জন করতে হবে না, আপনার বাড়িতে একটা প্রতিষ্ঠান আল্লাহ পাক করেছেন। তো দিনিয়াত ইসলাম সংক্রান্ত শিক্ষা জ্ঞান এটা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। মুনাজ্জা শব্দের অর্থ হলো একেবারেই নিখুঁত, মানে বিশুদ্ধ কোরআন হাদিস থেকে সুন্দর তরিকা অনুযায়ী যে সিস্টেমগুলো বাচ্চারা নিতে পারবে সেই সিস্টেমের উপর দিয়েই দিনিয়াতের মুনাজ্জা মক্তব বিভাগ এটা চালু করা হয়েছে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে, যে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল 1866 সালে। তখন ভারতবর্ষে ইসলাম সম্পর্কে মানুষ অজ্ঞ ছিল। তো তাদের অক্লান্ত প্রচেষ্টায় মেহনতে এই মসজিদ এবং মক্তবের মাধ্যম দিয়ে এক প্রকারভাবে তারা দিনের তালিম দেওয়া হতো। কিন্তু আধুনিক প্রকল্প, আধুনিক যুগে এই যে নতুন সিস্টেমটা দিনিয়াত চালু করা হয়েছে, বড় বড় ওলামায়ে হযরত, ওলামায়ে দেওবন্দ, বড় বড় আকাবির অনেক গবেষণা চিন্তা ফিকির করে এই দিনিয়াতের শিক্ষা প্রচলন চালু করেছেন। এই দিনিয়াত মুনাজ্জা এত সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান, অল্প দিনের মধ্যে একটা বাচ্চা সে ইসলাম সম্পর্কে পারে। কারণ আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন অন্য কোনো উদ্দেশ্য কিন্তু আল্লাহর নয়। আল্লাহ কোরআন শরীফে বলে দিয়েছেন, ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ একমাত্র আমার ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছি। তো সব সময় আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য কিন্তু আল্লাহ সৃষ্টি করেছে, অন্য কোনো উদ্দেশ্য নয়। সব কিছু আমাদের করতে হবে। তার মধ্যে দুনিয়ায় আল্লাহ পাঠিয়েছে, আমরা কোথায় ছিলাম আর আমরা দুনিয়াতে এসেছি, কোথায় এসেছি, আমাদের করণীয় কি, আমরা আগামী দিনে কোথায় যাব, এই কটা বিষয়বস্তুর উপরে জ্ঞান অর্জন করা এটাই অবশ্যই প্রয়োজন। আমরা দুনিয়াতে আসার পরেই আমাদের প্রধান কাজ হলো যে আমরা কোথায় ছিলাম, কোথায় এসেছি, কে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে। এর উপরে যদি আমরা প্রত্যেকটা অভিভাবক চিন্তা ফিকির করি তো আমাদের অবশ্যই চেতনা ফিরে যাবে। আমার শ্রদ্ধেয় মুফতি সাহেব খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলেই দিয়েছে, আর দুবার রিপিট করার কোনো দরকার হয় না। তো যাই হোক, আমাদের প্রত্যেকের অভিভাবক যারা আমরা আছি, অভিভাবক অভিভাবিকা যারা আমরা আছি, আমাদের প্রত্যেকের দায়িত্ব যে আমাদের বাড়ির বাচ্চাকে এই দিনিয়াতের মধ্যে জুড়ে দেওয়া, এই দিনিয়াত মুনাজ্জা মক্তবে আমাদেরকে জুড়ে দেওয়া। কেন? এর মধ্যে এত সূক্ষ্মভাবে এই মুনাজ্জা নাম দেওয়া হয়েছে। মুনাজ্জা শব্দের মূল অর্থ হলো একেবারেই নিখুঁত, মানে এর ভিতরে কোনো গলতি নেই, একদম কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে সুন্দর সাজানো একটা বাগান। আমরা এডুকেশনে পড়াশোনা করেছি, জার্মানে ফ্রয়েবেল একটা মন্টেসরি শিক্ষা পদ্ধতি চালু করেছিল, যেটা তার একটা শাখা আছে যেটা কিন্ডারগার্টেন মানে কেজি স্কুল। তো কেজি স্কুলে আমাদের বাড়ির বাচ্চা কাচ্চাদেরকে আমরা কত টাকা ব্যয় করি, মাসে প্রায় 300 টাকা একটা আপার নার্সারি ছাত্রকে মাসে 250-300 টাকা, তার গাড়ি ভাড়া 300-400 টাকা, তার ভর্তি ফি 2000 টাকা, এইরকম করে তার পিছনে প্রায় মাসে ড্রেস আর বই পুস্তক থেকে শুরু করে প্রায় মাসে 1000 থেকে 1500 টাকা খরচা করি। কিন্তু যে রব্বুল আলামিন আল্লাহ আপনাকে আমাকে এই দুনিয়ায় এত বড় একটা উপহার দিয়ে পাঠিয়েছেন, হ্যাঁ, যে আমাদেরকে হাত পা অঙ্গ প্রত্যঙ্গ এত সুন্দর শরীর দিয়ে আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছেন, এই দুনিয়া আসার পরে প্রত্যেকের দায়িত্ব যে আমরা কোথায় ছিলাম, কোথায় এসেছি, আমাদের করণীয় কাজটা কি, যিনি আমাদেরকে পাঠিয়েছেন তার উদ্দেশ্যটা কি, আমরা আগামী দিনে কোথায় যাব, এই কটা বিষয়বস্তুর উপরে যদি মানুষ চিন্তা ফিকির আমরা করি, অবশ্যই আমাদের চেতনাটা পরিবর্তন হয়ে যাবে। এই দুনিয়ার পিছনে আমরা আর কেউ ছোটাছুটি করতে লাগবো না। নিশ্চিত আমরা এই দিনিয়াতের মধ্যে আমরা প্রত্যেকে দাখল হবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো যে যেখানে আছেন থাকেন, দিনিয়াতের সঙ্গে আপনারা জড়ুন।
একটা বাচ্চার প্রথম মক্তব হলো তার মা। আমি এই জায়গায় এসেছি, আমি এই জায়গায় এসেছি আমার মায়ের দোয়ায়। ছোটবেলায় যখন আমি মায়ের কোলে বসতাম, আমার ভালোভাবে মনে আছে, মা ইসলাম সম্পর্কে আমার কানে পুশ করাতো, ইসলাম সম্পর্কে মা আমার কানে পুশ করাতো। তো মায়ের ভিতরে সেই জ্ঞানটা আছে বলে আমার কানে পুশিং করেছে। তো আজকের এই সমস্ত বাচ্চারা, বর্তমান সোশ্যাল মিডিয়ার জামানায় এই সমস্ত বাচ্চারা, আমাদের বাড়ির বাচ্চারা বিশেষ করে মোবাইলের পিছনে যে সময়টা দেয়, দুনিয়াবি শিক্ষার পিছনে যে সময়টুকু দেয়, আগামী দিনে এই দিনিয়াতের শিক্ষার মধ্যে যদি আমরা জুড়তে না পারি, এই সমস্ত বাচ্চারা যখন একটু বড় হবে, এদের ইমানটাকে ধরে রাখা খুবই কষ্টকর হবে, কোনোভাবেই সম্ভব নয়। এই জন্য বাচ্চা থেকে শুরু হতে আমার ওস্তাদেরা বলতেন, মাটি যখন নরম থাকে তখন ওই মাটিকে যেমন ভাবে বাঁকাবো তেমন সে তৈরি হবে, আর মাটি যখন শক্ত হয়ে যাবে ওকে বাঁকাতে গেলে ভেঙে যাবে। আবার যখন পুড়িয়ে ওকে আরো শক্ত করা হবে, কোনো মাটির পাত্র হোক বা যে কোনো জিনিস হোক না কেন, ওই মাটিটা তখন কিন্তু আর ওকে সোজা করতে পারবেন না। তো এই বাচ্চারা হলো এখন ছোট, নরম আছে। আমরা অভিভাবক অভিভাবিকা, আমরা যেভাবে এই বাচ্চাদেরকে আমরা আগিয়ে নিয়ে যাব, যে রাস্তা দেখাবো, এই বাচ্চারা সেই দিকেই ধাবিত হবে। সুতরাং এই দিনিয়াত মুনাজ্জা মক্তবের মধ্যে একজন বাচ্চার ইমান, আকীদা, মাসাইল, মাসলা, শরীয়তের পরিপূর্ণ একটা সাবজেক্ট, মোকাম্মল জ্ঞান এই দিনিয়াত মুনাজ্জা মক্তব বিভাগের পক্ষ থেকে ওই বাচ্চাদেরকে দেওয়া হয়। এত সুন্দর শিক্ষা পদ্ধতি, আমার নিজের অনেক আবেগ এইরকম জায়গায় আগিয়ে যাওয়া, এইরকম প্রতিষ্ঠান গড়া, কিন্তু আমরা সে জায়গায় পৌঁছাতে পারি না। আমি ধন্যবাদ জানাবো আমাদের হাজী আলফাউদ্দিন সাহেবকে। অনেক পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম, বহুদিন আগে থেকে উনি পরিকল্পনা করেই আসছেন। আল্লাহ পাক আজকের ওনাকে সফল করেছেন যে এরকম একটা মজলিস কায়েম করতে উনি সক্ষম হয়েছে। এর জন্য লাখো শুকরিয়া, ওনাকে অনেক ধন্যবাদ, স্যালুট জানাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমাদের বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা প্রত্যেকে ক্ষমার চোখে দেখবেন। যা কিছু বলেছি আমাদের প্রত্যেকের আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।